সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমার মাইক্রোফোনটি হঠাৎ করে প্রবলেম হয়ে যাওয়ায় সাউন্ডটি একটু আপনারা কম শুনতে পাচ্ছেন, যে জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করি দু একদিনের মধ্যেই আমার মাইক্রোফোনটি আমি পেয়ে যাব। ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করে সবাইকে ভিডিও শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। প্রিয় দর্শক, সমন্বয়কদের দুর্নীতি, লুটপাট, নিয়োগ বাণিজ্য সহ অসংখ্য দুর্নীতি এখন প্রকাশ পাচ্ছে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তারা দেশটি জঙ্গি জামায়াত শিবিরের পক্ষ নিয়ে দেশটি তারা দখল করে এখন তারা যা করছে এবং প্রতিনিয়ত আওয়ামী লীগের উপরে বিভিন্ন দোষ তারা চাপানোর চেষ্টা করছে, কিন্তু সাধারণ মানুষ সেগুলো এখন বুঝতে পেরেছে। এখন বিভিন্ন রাজনৈতিক নেতারা সহ সাধারণ মানুষরা কিন্তু তাদের অপকর্মগুলো তুলে ধরছে। তুলে ধরছে বৈষম্য বিরোধী ছাত্র যারা এই মুহূর্তে বঞ্চিত, যারা এই মুহূর্তে কোনো সুযোগ পাচ্ছে না, তারা কিন্তু তাদের সব অপকর্মগুলো তুলে ধরছে। ফলে তাদের মুখোশ এখন উন্মোচন হয়ে গেছে যে আসলেই তারা বাংলাদেশটাকে কি করতে চাচ্ছে। এই যে সংস্কার সংস্কার, এগুলো মানে ফাও। সংস্কার কোনোদিন মানুষ যদি নিজের মন থেকে না করে, তাহলে সংস্কার কেউ করে দিতে পারে না। বাংলাদেশের রাজনৈতিক অবকাঠামো, বাংলাদেশের প্রশাসনিক অবকাঠামো মানে পুরোটাই গড়ে উঠেছে দুর্নীতির মাধ্যমে, যে কারণে চাইলেই হুট করে সব কিছু বন্ধ করে দেওয়া যাবে না, সব দুর্নীতি সরিয়ে ফেলা যাবে না। আর যারা দুর্নীতি সরিয়ে ফেলতে আসছে, তাদের দুর্নীতি যেই হারে প্রকাশ পাচ্ছে, তাহলে কি কারণে তারা এই দেশটার এত বড় সর্বনাশ করলো? প্রিয় দর্শক, গতকালকেও আমি একটি ভিডিও দিয়েছিলাম, সমন্বয়কদের একাংশের অনেক সমন্বয়করা তারা কিন্তু তাদের অপকর্মগুলো তারা তুলে ধরছিলেন। তারা 40 থেকে 45 লক্ষ টাকার গাড়ি দিয়ে চলাচল করে, সকালে একটি গাড়ি, বিকালে একটি গাড়ি, দুপুরে একটি গাড়ি, অর্থাৎ প্রতিনিয়ত তারা গাড়ি বদল করছে, কোটি কোটি টাকার গাড়ি। এই টাকা তারা কোথায় পাচ্ছে? এই যে সমন্বয়করা, আমরা যেটুকু আগে জেনেছিলাম যে এই সমন্বয়করা একদম সিম্পল পরিবারের, সাধারণ পরিবারের একজন মাস্টারের ছেলে এবং একেবারেই ল ফ্যামিলির ছেলে, তাহলে এখন তারা এই টাকা কোথায় পাচ্ছে?
আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারছি যে বাংলাদেশের বড় বড় যে ব্যবসায়ীরা রয়েছে, ওই সমস্ত ব্যবসায়ীদেরকে জেলের ভয় দেখিয়ে হুমকি দিয়ে তাদের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, ফকির বানিয়ে দিচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে। দর্শক, এখনই যদি মাঠে সাধারণ মানুষ রুখে না দাঁড়ায়, এখনই যদি এদেরকে না থামানো যায়, এরা গোটা বাংলাদেশের সম্পদ লুট করে এরা বিদেশে পাড়ি দেবে। আওয়ামী লীগ কত টাকা লুট করেছে সেটা হিসাব করলে বোঝা যাবে। আর এরা এই 3-4 মাসে কত টাকা লুটপাট করেছে সেটিও হিসাব করে দেখুন। তারা কি করে এই যে 45 লাখ, 50 লাখ, 60 লাখ টাকার গাড়ি দিয়ে প্রতিনিয়ত তারা ঘুরে বেড়ায়। তাদের প্রতিনিয়ত হাতে মোবাইলের সিস্টেম দেখবেন, তাদের পোশাক আশাকের সিস্টেম দেখবেন যে তারা এখন মানে নবাব সিরাজদৌল্লা সেজে গেছে। প্রিয় দর্শক, একজন রাজনৈতিক নেতা তাদের অপকর্ম তুলে দিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় চলছে। দর্শক, আপনারা সেই বক্তব্যটি শুনুন।
সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে। বন্ধুরা, আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকেন তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেখছি তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছেন। আমাদের মনে আছে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য এই ফেরদৌস কুরাইশি সহ কিছু কুলাঙ্গারদেরকে জড়িয়ে তারা একত্র করেছিলেন। তারা নাকি প্রধানমন্ত্রী হওয়ার জন্য কোটও সেলাই করেছিলেন, কিন্তু গায়ে দেওয়ার সুযোগ পায় নাই। আজকে যেই সমস্ত সমন্বয়করা এই 1-11-এর প্রেতাত্মাদের ফাঁদে পড়েছেন, নতুন নতুন দল করার চেষ্টা করছেন, রাষ্ট্রীয় গাড়ি বাড়ি থেকে শুরু করে রাষ্ট্রের টাকা খরচ করে যারা দল তৈরির জন্য উদ্যোগ নিয়েছেন, তাদেরকে স্বাগত জানানোর সুযোগ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, লেবার পার্টির অফিস ভাড়া 20,000 টাকা দিতে দাঁত ভেঙে যায়। দেখলাম দল তৈরি করার আগে বাংলাদেশের প্রায় একবার প্রমিনেন্ট একটা বিল্ডিং এর একাধিক ফ্লোরে কিভাবে তারা অফিস করছে, তাদের এই টাকার উৎস কোথায় থেকে আসছে, সমন্বয়করা কিভাবে 45 লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে। বন্ধুরা, রাজনীতি করবেন মাওলানা ভাসানীর মতো রাজনীতি করেন, আসেন আমাদের জীবনাচার দেখেন। আমরা স্বাভাবিক জীবনাচারে বিশ্বাস করি। এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এটা কোনো রাজনৈতিক কোনো পেশা নয়, এটা কোনো লাভের জায়গা নয়। তারপরেও কেন কোটি কোটি টাকা খরচ করে এমপি হওয়ার জন্য এই শিল্পপতিরা পাগল হয়ে যায়? এইটা বন্ধ করার জন্য আমরা দাবি জানিয়েছিলাম। আমরা নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতির আমরা সংস্কার চাই। আমরা এই সরকারকে বলতে চাই, অতি দ্রুত আপনারা বলেন আগামী 6 মাসের মধ্যে নির্বাচন সম্ভব, তাহলেই সম্ভব। আপনারা যে 2026 সালের কথা বলেছেন, তাতে দেশের মানুষের সন্দেহ সংশয় রয়েছে। আপনারা হয়তো 2026 সালে গিয়ে আবার বলবেন আপনাদের সংস্কার শেষ হয় নাই, আপনাদের আরো 2 বছর দরকার। যার কারণে এই সমস্ত চালাকি করলে তার জ্বালাকি তা কিন্তু আপনারা টের পাবেন।